আপনি কি জানেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে আপনি সাধারণ চিকিৎসা অনুদানের ক্ষেত্রে সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত পেতে পারেন। এই অনুদান আপনি বছরে একবার পাবেন, অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আপনি যদি বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বরাবর সাধারণ চিকিৎসা অনুদানের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত অনুদান পেতে পারেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বিকেকেবি অর্থাৎ বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে আপনি যদি সাধারণ চিকিৎসা অনুদানের আবেদন করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনার কাজ হবে আপনার সম্পূর্ণ চিকিৎসার খরচের একটি হিসাব বিবরণী তৈরি করা, যাকে বলা হয় খরচের হিসাব বিবরণী। অনলাইনে রেজিস্ট্রেশন থেকে শুরু করে চূড়ান্তভাবে আপনার আবেদনের হার্ড কপিটি বিকেকেবি অর্থাৎ বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে পৌঁছানো পর্যন্ত কতগুলো ধারাবাহিক প্রক্রিয়া আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। এর যদি ব্যতিক্রম ঘটে তাহলে আপনার আবেদনটি প্রাইমারি স্টেজেই বাতিল হতে পারে। আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এই আবেদন আপনি বছরে একবার অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে একবার আবেদন করতে পারবেন এবং এই আবেদনের ক্ষেত্রে আপনি গত 2 বছরে অর্থাৎ আবেদনের তারিখ থেকে গত 2 বছরে আপনার চিকিৎসা খাতে যে সকল খরচ করেছেন সে সকল খরচ এই আবেদনের সাথে যুক্ত করতে পারবেন। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড আপনার আবেদনের সঠিকতা যাচাই বাছাই করার পরে আপনাকে সর্বোচ্চ চিকিৎসা ক্ষেত্রে অর্থাৎ সাধারণ চিকিৎসা অনুদান হিসাবে 40,000 টাকা পর্যন্ত প্রদান করতে পারে। চলুন এবার দেখে নেই অনলাইনে বিকেকেবি অর্থাৎ বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে সাধারণ চিকিৎসা অনুদানের জন্য আবেদন করবেন। অনলাইনে আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাকে গুগলে প্রবেশ করতে হবে এবং এই গুগলে গিয়ে টাইপ করতে হবে বিকেকেবি। বিকেকেবি টাইপ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সাধারণ চিকিৎসা অনুদান নামে একটি অপশন পেয়ে থাকবেন। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা স্ক্রল ডাউন করলে একটি অপশন পেয়ে থাকবো সাধারণ চিকিৎসা অনুদানের অনলাইন আবেদন লিঙ্ক। এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে ডান পাশে আপনারা একটি অপশন পেয়ে থাকবেন রেজিস্ট্রেশন। সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় আমি আমার ভিডিও শেষে দেখিয়ে দিব। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা রয়েছে সেহেতু আমি সর্বপ্রথম লগ ইন করব। লগ ইন করতে হলে সর্বপ্রথম মোবাইল নম্বর দিয়ে দিতে হবে এবং তারপর পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এরপরে লগ ইন নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে ডান দিকে আপনারা একটি অপশন পেয়ে থাকবেন আবেদন করুন। এই আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে। আবেদন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে স্ক্রল ডাউন করে নিচে নামলে নির্ধারিত বক্সে আপনাকে টিক মার্ক দিতে হবে। এরপরে আবেদন শুরু করুন অপশনে ক্লিক করতে হবে। আবেদন শুরু করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে।
এখানে বাই ডিফল্ট কিছু অপশন পূরণ করা থাকবে। সর্বপ্রথম খ অংশে গিয়ে কর্মচারীর তথ্য দিতে হবে। কর্মরত হলে কর্মরত, অবসরপ্রাপ্ত হলে অবসরপ্রাপ্ত, মৃত হলে মৃত অপশনে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি কর্মরত সেহেতু আমি কর্মরত অপশন সিলেক্ট করব। এরপরে গ অপশনে গিয়ে চিকিৎসা সংক্রান্ত তথ্য দিতে হবে। সর্বপ্রথম দিতে হবে রোগীর নাম। এখানে যেহেতু আমি নিজ ও আমার স্ত্রী দুজনের চিকিৎসাজনিত খরচ উপস্থাপন করেছি, সেক্ষেত্রে আমি নিজ ও স্ত্রী দিয়ে দিব। আপনারা যদি নিজের জন্য হয়ে থাকে সেক্ষেত্রে নিজ দিবেন, যদি আপনার স্ত্রীর জন্য হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা স্ত্রীর নাম দিয়ে দিবেন, অথবা পিতা মাতার জন্য হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আপনারা পিতা ও মাতা লিখে দিবেন। এরপরে রোগের নাম অপশনে গিয়ে আপনাকে বাংলায় রোগের নাম লিখতে হবে। যেহেতু আমি বিভিন্ন ধরনের সমস্যাজনিত রোগ উপস্থাপন করেছি সেহেতু এখানে বিভিন্ন রকমের সমস্যাজনিত লিখে দিয়েছি। এরপরে মোট খরচের পরিমাণ, মোট খরচের পরিমাণ অংশে গিয়ে আপনাকে খরচের হিসাব বিবরণীতে সর্বমোট যে খরচ হয়েছে তা এখানে সর্বমোট টাকার পরিমাণ দিয়ে দিতে হবে। ক্রমেই সম্ভাব্য খরচের পরিমাণ দেওয়া যাবে না, খরচের হিসাব বিবরণী থেকে মোট খরচের পরিমাণ দিতে হবে। এরপরে কর্মচারীর সাথে সম্পর্ক অপশনে গিয়ে সম্পর্ক সিলেক্ট করে দিতে হবে। এরপরে আপনাকে রোগের নাম ইংরেজিতে লিখতে হবে। যেহেতু আমি বিভিন্ন রকমের সমস্যাজনিত রোগ দেখিয়েছি সেহেতু এখানে আমি লিখলাম মাল্টিপলস প্রবলেম। এরপরে ঘ অংশে গিয়ে আপনাকে আপনার ব্যাংক হিসাবের তথ্য প্রদান করতে হবে, অর্থাৎ আপনি যে ব্যাংক হিসাবের মাধ্যমে আপনার স্যালারি গ্রহণ করেন সেই ব্যাংক হিসাবের তথ্য এখানে দিতে হবে। সর্বপ্রথম আপনাকে আপনার ব্যাংকের নাম সিলেক্ট করে দিতে হবে। এরপরে সিলেক্ট করতে হবে আপনার জেলা, অর্থাৎ আপনার ব্যাংকটি যে জেলায় অবস্থিত সেই জেলা এখানে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমার ব্যাংকটি দিনাজপুর জেলায় অবস্থিত সেহেতু আমি এখানে দিনাজপুর সিলেক্ট করে দিব। এরপরে শাখা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার কর্পোরেট শাখা, এখানে আমি দিনাজপুর কর্পোরেট এই অপশনে ক্লিক করব। সর্বশেষে গিয়ে আপনি আপনার ব্যাংক হিসাব নম্বর দিয়ে দিবেন। এরপরে কর্মচারী তার অফিস প্রধানের তথ্য দিয়ে দিবে। সর্বপ্রথম অফিস প্রধানের নাম দিয়ে দিতে হবে। এরপরে অফিস প্রধানের পদবি দিয়ে দিতে হবে। এরপরে অফিস প্রধানের টেলিফোন অথবা মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। তারপরে অফিস প্রধানের ইমেল নম্বর দিয়ে দিতে হবে। সর্বশেষে গিয়ে অফিসের নাম দিয়ে দিতে হবে। এরপরে পুনরায় আপনি আপনার আবেদন ফর্মটি এক নজরে দেখে নিতে পারেন। এরপরে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার প্রদানকৃত তথ্যের সারসংক্ষেপ দেখতে পারবেন। যদি কোনো তথ্য ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে ক্যান্সেল করে দিতে পারেন। যদি তথ্য ভুল না থেকে থাকে সেক্ষেত্রে নিচে একটি অপশন দেওয়া থাকবে কনফার্ম, এই কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করতে হবে।
কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে ডান পাশে আপনি আপনার আবেদনটি দেখতে পারবেন। যদি কোনো ক্রমে আপনার আবেদনটি ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে সংশোধন অপশনে ক্লিক করে আপনার আবেদনটি আপনি সংশোধন করে নিতে পারেন। যদি আপনার আবেদনটি সম্পূর্ণ সঠিক থাকে, সেক্ষেত্রে দাখিলকরণ অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে এমন একটি পপ আপ উইন্ডো চলে আসবে, যেখানে আবেদনের পর আপনাদের করণীয় কি তা লেখা থাকবে। এগুলো পড়ার পরে নিশ্চিত করুন অপশনে ক্লিক করতে হবে। নিশ্চিত করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। এখন আপনাদের আবেদন ফর্মটি প্রিন্ট করতে হলে আপনাদেরকে ডান পাশে বিস্তারিত নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে অনলাইনে সাধারণ চিকিৎসা তহবিলের জন্য আবেদন করার পরবর্তী ধাপ হিসাবে আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বরাবর প্রেরণ করতে হবে। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বরাবর আপনারা কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস প্রেরণ করবেন এবং এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কিভাবে তৈরি করবেন তা এখন আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনাকে খরচের বিবরণী তৈরি করতে হবে। এই খরচের বিবরণী আপনারা এক্সেলে তৈরি করতে পারবেন। খরচের বিবরণটি এমন হবে, প্রথমে থাকবে তারিখ, তারপরে থাকবে বিবরণ, তারপরে থাকবে টাকার পরিমাণ। এরপরে আপনি যেদিন ডাক্তার দেখিয়েছিলেন, অর্থাৎ আপনার ডাক্তার যেদিন দেখানো হয়েছিল সেই ডেটটি প্রথমে দিবেন, তারপর লিখতে পারেন ডাক্তার দেখানোর পরামর্শ ফি এবং ডাক্তারের ফি যত ছিল তার পরিমাণটি দিয়ে দিবেন। এরপরে ডাক্তার যদি আপনাকে কোনো রিপোর্ট করতে বলে, সেক্ষেত্রে যেদিন রিপোর্ট করছেন তার তারিখ দিবেন, এরপরে লিখবেন হলো রিপোর্ট করানোর ফি এবং যত টাকা দিয়ে রিপোর্ট করছেন সেই টাকাটি এখানে উল্লেখ করে দিবেন। এরপরে ডাক্তারের পরামর্শপত্র অনুযায়ী আপনি যে সকল ওষুধ কিনেছেন, যেই তারিখে কিনেছেন সেই তারিখ সর্বপ্রথম দিবেন, তারপর লিখবেন ওষুধ ক্রয়, তারপর ওষুধ ক্রয় বাবদ আপনি যত টাকা ব্যয় করেছেন সেই টাকার পরিমাণ দিয়ে দিবেন। এভাবে ডেট ওয়াইজ আপনারা আপনাদের ডাক্তার দেখানোর ফি, রিপোর্ট ফি যাবতীয় দিয়ে দিবেন। কিন্তু আপনি যদি কোনো অপারেশন করে থাকেন, সেক্ষেত্রে ডাক্তার দেখানোর ফি এর পরে যদি অপারেশনের ফি আসে, সেক্ষেত্রে আপনি লিখবেন যে অপারেশন বাবদ, প্রথমে তারিখ দিবেন, তারপর লিখবেন অপারেশন বাবদ, তারপর সর্বমোট যেই টাকাটি হবে সেই টাকাটি এখানে দিয়ে দিবেন এবং সর্বশেষে গিয়ে সর্বমোট খরচের পরিমাণটি এখানে বের করে নেবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি আবেদনের সময় সর্বমোট খরচের পরিমাণ যেটি দেখিয়েছিলেন এই খরচের বিবরণীতে টাকার পরিমাণ সমপরিমাণ হয়ে থাকবে, কোনো রকমভাবে ভিন্ন হওয়া যাবে না। এই খরচের বিবরণী তৈরি করার পরে আপনাকে পরবর্তী ধাপ হিসাবে একটি ফরওয়ার্ডিং করতে হবে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে যে আপনি হার্ড কপিটি পাঠাচ্ছেন একটি ফরওয়ার্ডিং তৈরি করতে হবে। আপনাদের ফরওয়ার্ডিং এর ডেমোটি এখানে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা প্রয়োজনে একটি ফরওয়ার্ডিং তৈরি করে নিতে পারেন। ফরওয়ার্ডিং এর সাথে আপনাকে সাধারণ চিকিৎসা অনুদানের জন্য যে অনলাইনে আবেদন করেছিলেন সেই প্রিন্ট আউট কপিটি সংযুক্ত করতে হবে।
এরপরে আপনাকে সংযুক্ত করতে হবে, আপনি যখন চাকরিতে যোগদান করেন সে সময় আপনাকে অ্যাকাউন্টস অফিস থেকে যে পে ফিক্সেশনের কপিটি দিয়েছিল সেই কপিটি এখানে সংযুক্ত করতে হবে। আর এই কপিটি অবশ্যই সত্যায়িত হতে হবে। এরপরে আপনাকে সত্যায়িত করে আপনার চেকের পাতার ফটোকপি সংযুক্ত করতে হবে। এরপরে আপনি আপনার ভোটার আইডি কার্ডের সত্যায়িত কপি সংযুক্ত করে দিবেন। এরপরে আপনাকে আপনার খরচের হিসাব বিবরণটি সংযুক্ত করে দিতে হবে, যার নিচ দিকে আপনার অফিস প্রধানের স্বাক্ষর থাকবে এবং এখানে সত্যায়িত সিল থাকবে না, এখানে থাকবে প্রতি স্বাক্ষরিত এবং বাম পাশে আপনার সিল দিয়ে আপনার সিগনেচার দিয়ে তারিখ দিতে হবে। আর আপনার যদি সিল বা সিগনেচার না থাকে সেক্ষেত্রে আপনি আপনার সম্পূর্ণ নাম, পদবি এবং প্রতিষ্ঠানের নাম দিয়ে স্বাক্ষর দিয়ে তারিখ দিয়ে সিগনেচার করবেন। এরপরে আপনাকে সকল ধরনের ভাউচার, অর্থাৎ আপনার ওষুধ ক্রয় থেকে শুরু করে রিপোর্ট করানো থেকে শুরু করে যত রকম ভাউচার আছে সেই ভাউচারগুলো এখানে সংযুক্ত করতে হবে। আর এক্ষেত্রে আপনারা অবশ্যই মনে রাখবেন এই ভাউচারগুলোর মেইন কপি দিতে হবে, অর্থাৎ ফটোকপি করে কোনো রকমভাবেই পাঠানো যাবে না। আপনাকে অবশ্যই মেইন কপিগুলো কর্মচারী কল্যাণ বোর্ডে প্রেরণ করতে হবে এবং মেইন কপিতে আপনার অফিস প্রধানের স্বাক্ষর থাকতে হবে এবং উপরে সিল থাকবে প্রতি স্বাক্ষরিত। এখানে কোনোভাবেই সত্যায়িত সিল আপনারা দিবেন না। এভাবে আপনার প্রতিটি ভাউচার ওষুধ ক্রয় থেকে শুরু করে টেস্ট করানো থেকে শুরু করে আপনি যদি অপারেশন করে থাকেন অপারেশন করা থেকে শুরু করে সব ভাউচার সংযুক্ত করবেন। এরপরে আপনার সকল প্রেসক্রিপশনের ফটোকপি করে আপনার অফিস প্রধানের সিগনেচার নিয়ে তা সত্যায়িত করে আপনাকে প্রেরণ করতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন এখানে আপনারা সত্যায়িত সিল ব্যবহার করবেন, এখানে প্রতি স্বাক্ষরিত ব্যবহার করা যাবে না এবং এই প্রেসক্রিপশনের অবশ্যই ফটোকপি ব্যবহার করতে হবে, মেইন কপি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আপনি যত রকমের রিপোর্ট করিয়েছেন সকল রিপোর্টের ফটোকপি করে আপনার অফিস প্রধানের সিগনেচার নিয়ে সত্যায়িত করে নিতে হবে। এখানেও প্রতি স্বাক্ষরিত সিল ব্যবহার করা যাবে না। মনে রাখবেন শুধুমাত্র সকল প্রকারের ভাউচারের মূল কপি আপনাকে পাঠাতে হবে। এছাড়া আপনি যে সকল কপি পাঠাবেন সকল কপির ফটোকপি দিতে হবে, মূল কপি দেওয়া যাবে না। একমাত্র ভাউচারের ক্ষেত্রেই আপনাকে অবশ্যই অবশ্যই মূল কপিগুলো প্রেরণ করতে হবে। সেটা হোক ওষুধ কেনা, সেটা হোক ডাক্তার দেখানো, সেটা হোক যে কোনো রিপোর্ট করানো, সেটা হোক কোনো রকমের অপারেশন করা, যেটাই হোক সকল ভাউচারের মূল কপি আপনাকে অবশ্যই প্রেরণ করতে হবে।
অনলাইনে সাধারণ চিকিৎসা অনুদানের জন্য বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এ সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা প্রয়োজনে সে ভিডিওটি দেখতে পারেন, যার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এছাড়া পপ আপ উইন্ডোতে আপনারা একই ভিডিওটি দেখতে পাচ্ছেন, প্রয়োজনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। বিকেকেবিতে আবেদন সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।